5 থেকে 10 মিনিটে যদি কোনো healthy recipe আপনাদের দরকার হয় তাহলে আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণভাবে কাজে আসতে পারে। এই প্রচণ্ড গরমের দিনে শরীর আর মন ঠান্ডা রাখতে চাইলে 5 মিনিটে তৈরি হয়ে যাওয়া দই শসা গাজরের ঠান্ডা ঠান্ডা স্যালাডটি আপনারা একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটি পেট ভরানোর সাথে সাথে ওজন কমাতেও ভীষণভাবে সাহায্য করে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক 5 মিনিটে তৈরি হয়ে যাওয়া দই শসা গাজরের ভীষণই টেস্টি এবং খুব সহজ স্যালাডের রেসিপিটি। এই স্যালাডের রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়েছি একটি শসা, যেটাকে ভালো করে ধুয়ে নিয়ে ছিলে নিয়েছি। আর এটাকে আমি আমার মন মতো শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো এই শসাটাকে যে কোনো আকারে কেটে নিতে পারেন। এখানে আমি এই পিলারের সাহায্যে শসাটাকে এইভাবে পিল করে নিয়েছি। এখানে শসার পুরো সাইডের শক্ত অংশগুলোকে নিয়ে নিয়েছি। এখানে যে বীজের অংশটা আছে সেটা আমি এই স্যালাডের মধ্যে দেব না, কারণ এটা দিলে স্যালাডের মধ্যে অনেকটাই জল ছাড়বে। তবে আপনারা ইচ্ছে করলে এটাকে স্যালাডের মধ্যে দিতেও পারেন। আর এই স্যালাডটা কিন্তু যখন তৈরি করবেন তখনই খেয়ে নেবেন, এটাকে স্টোর করতে যাবেন না। এখানে দেখুন শসার যে বীজের অংশটা আছে এটা আমি আলাদা করে রেখে দিচ্ছি, এটাকে পরে খেয়ে নেব। এখানে শসাটাকে আমি যেরকম পাতলা পাতলা লম্বা আকারে কেটে নিয়েছি, গাজরটাকেও ঠিক একইভাবে ভালো করে ধুয়ে ছিলে নেওয়ার পর ওই একই উপায়ে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো আকারে এই গাজর আর শসাটাকে কেটে নিতে পারেন। এখানে দেখুন শসা আর গাজরটা আমার কেটে নেওয়া হয়ে গেছে, এগুলো এখন এরকম লাগছে দেখতে। এবারে চলুন দেখে নেওয়া যাক এই স্যালাড বানানোর পরের স্টেপগুলো। যার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি পাত্র, তার উপর রেখে দিয়েছি একটি ছাঁকনি। আর এখন এই ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি নর্মাল দই। এই দইটা একদম ফ্রেশ দই, এটা টকও না আবার মিষ্টিও না। আর এই রেসিপির সমস্ত উপকরণ আর তার পরিমাণগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। এখন স্যালাডটা বানানোর জন্য যে দইটা জল ঝরতে দিয়েছিলাম সেটা এখন নিয়ে নিচ্ছি এই বড় বোলের মধ্যে। আর এখন এর মধ্যে কিছু ম্যাজিক্যাল উপকরণ মিশিয়ে নিচ্ছি।
যার জন্য সব প্রথমে নিয়ে নিচ্ছি ফ্রেশ গোলমরিচ গুঁড়ো। এই স্যালাডের মধ্যে গোলমরিচ গুঁড়োটা দিলে এর টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে। এরপর এর মধ্যে আরও কিছু মশলা মিশিয়ে দিচ্ছি, যার মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু বিট নুন। আমার যেসব বন্ধুরা খুব বেশি হেলথ কনসিয়াস তারা এক্ষেত্রে নুনটা বাদ দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু জিরের গুঁড়ো। আর এরই সাথে এর মধ্যে আরও একটি ম্যাজিক্যাল উপকরণ যাচ্ছে, এটা হলো ঘরে তৈরি করা মেয়োনিজ, যার জন্য কয়েকটা কাজু বাদামকে জলে ভিজিয়ে রেখেছিলাম আর এটাকে 2 কোয়া রসুনের সাথে ব্লেন্ডার জারে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এই মেয়োনিজটা এই স্যালাডের মধ্যে অ্যাড করলে এর টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে। তবে যেসব বন্ধুরা ওজন কমানোর জন্য এই স্যালাডটি খাবেন সেক্ষেত্রে আপনারা এই মেয়োনিজের পরিমাণটা একদম কম রাখবেন অথবা এটাকে পুরোপুরি স্কিপও করতে পারেন। এই স্যালাডের টেস্টটাকে আরও একটু বাড়িয়ে তোলার জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কুচি করা কাঁচা লঙ্কা, তার সাথে দিচ্ছি অল্প একটু ফ্রেশ কোচানো ধনেপাতা। আর এইবার সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। আপনারা যখন এই স্যালাডটি খাবেন চেষ্টা করবেন এই দইটাকে ঠান্ডা ঠান্ডা ব্যবহার করতে, তাহলে এই স্যালাডটা খেতে বেশি ভালো লাগবে। দইটাকে এখানে একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটা ভালো করে না ফেটানো হলে এটা দানা দানা হয়ে থাকবে, যেটা দেখতে এবং খেতে একটু ভালো লাগবে না। আর এখন ফেটিয়ে রাখা দইয়ের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম শসা আর গাজরের টুকরোগুলো, আর দিচ্ছি একদম অল্প একটু পেঁয়াজ কুচি, যেটা পুরোপুরি অপশনাল। আর এখন দইয়ের সাথে সমস্ত জিনিসগুলোকে নেড়ে ছেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম তেল ছাড়া এবং গ্যাস ওভেন জ্বালানো ছাড়াই আপনারা এই সুস্বাদু এবং ভীষণই পুষ্টিকর রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আর আপনারা চাইলে এই রেসিপিটিকে সাইড ডিশ হিসেবেও ব্যবহার করতে পারেন। এই রেসিপিটিকে দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন যে এটা কতটা টেস্টি লাগছে দেখতে। আর এটা টেস্টি লাগার সাথে সাথে খেতেও কিন্তু ভীষণই ইয়াম্মি হয়েছে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে একবারের জন্য হলেও ট্রাই করে দেখুন। এখন চলুন এটাকে পরিবেশন করে নিই। আর আমার আজকের বানানো এই রেসিপিটি আপনারা এর আগে কোথায় খেয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, এটা জেনে আমারও কিন্তু ভীষণ ভালো লাগবে।
স্যালাডটা এই বোলের মধ্যে ট্রান্সফার করে নেওয়ার পর ওপর থেকে সব রকমের গুঁড়ো মশলাগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। আর এর টেস্টটাকে আরও একটু বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিলাম অল্প একটু যে ঘরে তৈরি করা মেয়োনিজটা ছিল সেইটা। আর ব্যাস, ৫ মিনিটে তৈরি হয়ে যাওয়া ঠান্ডা ঠান্ডা দই শশা গাজরের স্যালাড এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর আমার আজকের এই ৫ মিনিটে তৈরি হয়ে যাওয়া দই গাজর আর শশা দিয়ে বানানো স্যালাডের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।